Hey everyone, good morning. কীরকম আলু থালু হয়ে রয়েছে চুল। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে শ্যাম্পু ট্যাম্পু করেছি, করে তারপরে আর চুল ফুল আঁচড়ানো হয়নি, একটু চুলটা সকালে আঁচড়াই। তো যাই হোক, আজকে শনিবার, শনিবার মানেই হচ্ছে উইকেন্ড স্টার্ট হয়ে গেছে। আর আজকে আমরা কি সারাদিন করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো welcome back to the channel and welcome back to our new vlog. সকাল সকাল ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, পরোটা করে দিয়েছে। আর কালকে ঘুগনি হয়েছিল, এবার শুক্রবার ছিল নিরামিষ ঘুগনি, ওই জন্য আজকে পেঁয়াজ কি
দুটো পরোটা, দুটো পরোটা দিয়ে আমার পেট ভরে না।
এটা ব্রেকফাস্ট, লাঞ্চ নয়। অল্প অল্প খাওয়ার প্র্যাকটিস করুন।
তোরা কম খেতে দিস না, আমার
ও আচ্ছা আচ্ছা, এখানে ডিম সেদ্ধ আছে, লুকিয়েছিল ডিমটা।
শরীরটা আমার রোগা হয়ে যাচ্ছে।
মা গো সত্যি।
আচ্ছা কে ঘুমাচ্ছ? হ্যাঁ ঘুমো যা।
কালকেই বক্সটা এসে পড়ে আছে, বাট এখন আমি একটু আগে আনবক্সিং করলাম। কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কী কী কিনেছি। ফার্স্টেই না আমার একটা ফাউন্ডেশনের দরকার ছিল, তো রোজই এখন মেকআপ টেকআপ করতে হয়, মেকআপের জিনিস ফুরিয়ে আসছে, তো একটু অর্ডারও করতে হয়। তো আমি বরাবরই মেবেলিনের ফিট মি ফাউন্ডেশনটা ইউজ করি। তো এবারে ভাবলাম যে একটু সুইচ করি, মেবেলিনেই আছি কিন্তু মেবেলিনের এটা সুপার স্টে, প্রায় 30 আওয়ার্স অবধি এটা নাকি লাস্টিং করবে। তো এইটা নিয়েছি, এটা শেড নাম্বার হচ্ছে 112, আমার কমপ্লেকশনের সাথে ম্যাচ করে। তো ফাউন্ডেশন একটা নিয়েছি, আর এটা হচ্ছে একটা মাস্কারা নিয়েছি। মাস্কারা আমি কলোসালেরই ইউজ করছিলাম, তো এবারে নিয়েছি ফেসেস ক্যানাডার, এটা হচ্ছে magnet eyes length extreme mascara, মানে এটা আরও বেশি থিকার আর আরও বেশি লঙ্গার আইল্যাশেসের জন্যে। তো গেট আপটা খুব ভালো, দেখো কালার কম্বিনেশনটা ব্ল্যাকের ওপর খুব সুন্দর লাগছে না? তো ইউজ করে বলতে পারবো কতটা কি ভালো না ভালো। তো এটা একটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা লাইনার। লাইনার আমি কলোসেলেরই নিয়েছি, কেননা কলোসেলের কী হয় বলতো, এই যে অ্যাপ্লিকেটার ব্রাশটা থাকে না, এটা খুব স্মুথ হয়, খুব ভালো হয়, মানে অ্যাপ্লিকেশনটা খুব ভালো হয়। তো আমি অন্য কোনো নিইনি, আমি মেবেলিনেরই লাইনারটা নিয়ে নিয়েছি, এটা খুব ভালো। আর তিনটে জিনিস নিয়েছি, এটা অ্যামাজন থেকে অর্ডার করেছেন। তার সাথে দেখো আমাকে একটা ডাভের বডি ওয়াশ ফ্রি দিয়েছে, এটাকে কি বলে গো এগুলোকে, মানে স্যাম্পেল আর কি, তো প্রমোশনাল আর কি। এগুলো একটা ছোট্ট দিয়েছে, ইউজ করে আর কি দেখলে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি নেবে আর কি। তো এই একটা ফ্রি পেয়েছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে মানে বিকেলবেলা টিউশন নেই, বিকেলবেলাতে একটু এদিক ওদিক বেরোনোর প্ল্যান আছে। তো ভাবছি আজকে যখন বেরোবো তখন বেরোনোর সময় ফাউন্ডেশন, মাস্কারা, লাইনার তিনটেই অ্যাপ্লাই করবো, আর তোমাদেরকে বলবো, রিভিউটা দেবো যে কেমন, মানে ফার্স্ট টাইম ইউজ করছি তো সেই জন্যে।
আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি লাঞ্চটা করে নেবো, করে আমরা রেডি হয়ে দুপুর দুপুরে বেরিয়ে যাব। তো দেখো বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো একজন একটু আসার কথা ছিল, একটু কথা বলার ছিল, তো ওনার আসতে একটু লেট হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে একেবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে উনি আসলেন, ওর সাথে কথা বলে তারপরে আমরা একটু পরে বেরিয়ে যাব। তো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, বেশ ওয়েদারটাও ভালো হয়ে গেছে। মোটামুটি স্যাটারডে মানে আমাদের বাড়িতে চিকেনটা হয়। তো আজকে হয়েছে কুণালের ছিল পটল ভাজা, আমি পটল ভাজা খাই না, কুমড়ো আলু ভাতে আর হোয়াইট চিকেন, সাদা চিকেন করেছিল, এটা মাই ভালো করে, আলু দিয়ে বানানো হয়েছে। আর পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ কেটে দেবো?
না। এর ওয়েদারটা এখন পুরো গুড়গুড় গুড়গুড় করছে, বৃষ্টি হচ্ছিল হালকা, কিন্তু মনে হচ্ছে জোরে নামবে, এখন জানি না কী হবে। আমরা এখন বেরোবো। এদিকে সবকটা ঘুমাচ্ছে, এদিকে তিনটে, এদিকে একটা। আমি রেডি, ও জাস্ট এই ভদ্রলোক গেল, আমি বললাম চলো তাড়াতাড়ি, ও রেডি হয়ে গেছে, আবার আর একটু বাকি আছে। বৃষ্টি জোর আসছে, পুরো কালো করে আছে। চলো হয়েছে,
আরে কীভাবে যে রেডি হলাম, মানে রেডি হতে হতে একজন এসেছে, কথা বলতে বলতে ব্যাস রেডি হয়ে গেল। না ভালো করে চুলা জ্বালাতে পারছি না কিছু এখনো।
ঠিক আছে চলো, আর বৃষ্টি নেবে এরমই চলো, সাদা সিধেই লাগবে একদম, অত কিচ্ছু নয়, এটাই ঠিক আছে।
দাঁড়াও, কানে দুল ফুল কিচ্ছু পরিনি, কানে দুলও পরবো না।
আরে কিচ্ছু লাগে না। ন্যাচারাল যারা বিউটি হয় তারা কোনোদিন অত সাজে না।
তোমার বউ ন্যাচারাল বিউটি নয় তো, ওই জন্যই।
হ্যাঁ ও ঠিক আছে, আমি বলছি, আমি তোকে উপাধি দিলাম তুই ন্যাচারাল বিউটি, তুই আর তাড়াতাড়ি চ, যা পড়েছিস তাতেই কামাল হয়ে যাবে, চ, বেশি সাজতে হবে না।
ও আচ্ছা,
আর যাচ্ছি কোথায়, ওখানে সাজ দেখালে হবে না, সে রেগে যাবে, হুম করে কামড়ে দেবে, বুঝেছিস তো?
কুণালের কথায় বিশ্বাস করলাম, আমি কিচ্ছু করলাম না, এবেই বেরিয়ে গেছি। চুলটাও ভালো করে বাঁধিনি, জাস্ট একটা পনি করেছি। আর কি বলবো, কানে দুলফুল কিচ্ছু পরিনি, শুধু ঘড়িটা পরলাম। মাকে ডেকে দিই, মাকে বলি ওপরে এসে শুতে। টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের ইন্টারন্যাশনাল ছাতাটা নিয়ে নিয়েছি। তো এই বড় ছাতাটা না বর্ষায় কিনি, কোনো সময় বেরোনোর দরকার হলে লাগে। তো আজকে যেরকম ওয়েদার, গাড়ি করে যাব, যদি রাস্তায় বৃষ্টি বৃষ্টি পড়ে ছাতাটা সেফ। গাড়ি বেরিয়ে গেছে।
আমরা বেরোলাম আর বৃষ্টিও শুরু হয়ে গেল, বলো।
হ্যাঁ ঝিরঝির করে, না আমি বেরোনোর সময় বললাম তো, দেখালাম যে বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে। ভালোই হয়েছে, ওয়েদারটা দারুণ হয়ে গেছে। আমি এটাই চাইছিলাম যে এরকম বৃষ্টি পড়বে আর গাড়িটা নিয়ে যাবো।
বহুদিন পর এরকম একটা ওয়েদারে আমরা বেরিয়েছি,
ক্লাসি ওয়েদার, ক্লাসি ওয়েদার
বেশ আস্তে আস্তে গাড়ি চলছে, কোনো জোরে নয়, একদম ধীরে ধীরে।
একদম। আর দেখবে যতই ভেতরে এসি চলুক, বাইরে যখন ঠান্ডা থাকে না, ভেতরটাও ঠান্ডা হয়ে যায়, তাই না?
হ্যাঁ আরো বেশি ঠান্ডা।
বেশি ঠান্ডা হয়ে যায়। তো সেরকম একদম চিল্ড ওয়েদার, দারুণ লাগছে। তো মানে আজকে বেরিয়ে যেন এনজয় করছি ব্যাপারটাকে। আর চতুর্দিকে গ্রিনারি আর গাছপালা না যখন খুব রোদ্দুরে একদম মানে পুড়ে যায়, তারপরে যখন বর্ষার জলটা পায় তখন গাছগুলো যেন আর সবুজ থেকে আরো বেশি সবুজ লাগে, তাই না?
হ্যাঁ
বেশি গ্রিন। তো সেরকমই রাস্তা দিয়ে যাচ্ছি আর চতুর্দিকে গ্রিন গ্রিন দেখে বেশ I soothing লাগছে ব্যাপারটা।
সরস্বতী নদী এসে গেছে।
আবার সরস্বতী নদী। তো একটু রাস্তাটা দেখাই।
এই দেখ সরস্বতী নদী দেখা,
হ্যাঁ, সরস্বতী নদীর উপর দিয়ে যাচ্ছি। ভগবান জানে কোনটা সরস্বতী আর কোনটা লক্ষ্মী। আর পুরোটাই ব্লারি হয়ে যাচ্ছে ভীষণটা তোমার এই ইয়ের জন্য। হ্যাঁ,
ছাতাটা নিচ্ছিল না, কাজে লাগছে তো।
ছাতাটা নিয়ে এসছি, শুনতে পাবে আমাকে?
হ্যাঁ কেন সুন্দর,
যা গাড়ি চলছে সে হু হু করে বেরিয়ে যাচ্ছে। আর খুব যে বৃষ্টি পড়ছে তা আবার ছাতা নিয়ে ঝগড়া করলে না, ছাতা এখানেই ফেলে দিয়ে চলে যাবো হাঁটতে হাঁটতে।
হু হু করেই বেরোবে। আবার ছাতাটা ওরম করে ধরছো, আবার উল্টে যাবে কিন্তু। তুই যা এখানে জঙ্গলে চলে যা, তুই জঙ্গলে থাক।
ও জঙ্গলে কেন, আমি এখানে টোটো ধরে বাড়ি চলে যাবো।
এখান থেকে কোনো টোটোই নেই, তুই যেতেই পারবি না এখান থেকে, ও কেউ দেবে না তোকে।
বলছি পেয়ারা মেখে দেবে?
না, ওদের ঝাল দিয়ে।
ঝাল ঝাল নুন দিয়ে?
হ্যাঁ।
তাই না না
তাহলে দাও। দেখো পেয়ারা কোনটা ভাল লাগছে দেখো, মানে ডাসা পেয়ারা দাও।
শক্ত দেখে দেবে, নরম দেবে না।
হ্যাঁ, একটু শক্ত শক্ত থাকবে দেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
আর জাম কত করে গো?
জাম 250 টাকা।
ওরে বাবা, জাম আর নিলাম না, কেননা জামটা নিলে না মানে এখানে ধুতে পারবো না, ভালো করে না ধুয়ে খেতে কেমন লাগে।
পেয়ারা পেয়ারা
তো পেয়ারা নিয়ে নিয়েছি, কুণালের খুব পেয়ারা খেতে ইচ্ছা করছিল।
পেয়ারা পেয়ারা।
এ নাও, বার করো। যেতে যেতে ঘুম পেয়ে গেল, হাই উঠে গেল, কখন আসবে গন্তব্য। তার মধ্যে কুণালের খিদে নাকি খিদে পাচ্ছে, ডিম ভাজা খেতে ইচ্ছা করছে, এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে।
কি করবো, আমার যদি খিদে পায়, আমার পেটটাই এরকম, রাস্তায় বেরোলে একটু বেশি খিদে পায়।
হ্যাঁ, আর বলে কি রাস্তায় বেরোয় যখনই আমি ধাবা ঠাবা দেখি না, আমার না খিদে পেয়ে যায়।
কি করবো বল, আমি মানুষ নয়, আমি আফ্রিকার জঙ্গলের জন্তু।
তো আমি বলছি দাঁড়া, যখন ঠাকুরের স্থানে যাচ্ছিস মাকে দর্শন করতে, মায়ের দর্শনটা কর, পুজোটা কর, তারপরে খাবি। এটা খাই।
মাকে বলবো তাড়াতাড়ি আমাকে একটু দেখা দিয়ে আমি যাই, আমাকে এবারে দিতে হবে। তুমি তো অনেক সারাদিন অনেক খেয়েছো।
আর দেখো হাতটা এবার মানিয়েছে কিনা, ভালো লাগছে কিনা বলো।
কি
ছেলে পুরুষ মানুষ যদি একটু টি শার্টটা পরেছে, তার সাথে বেশ হাতে একটা ঘড়ি, ভালো লাগে না, ম্যানলি লাগে। তা নয় কি মেয়েদের মতন খালি হাতে ঘুরে বেড়ায়।
মেয়ে, আমি তো মেয়ে।
হ্যাঁ, আমি তো মেয়ে।
কে হর্ন দিচ্ছিস আমাকে?
আর রাস্তাটা দেখো আরো যেন সুন্দর হয়ে যাচ্ছে, মানে দুদিকে সবুজের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, কি ভালো যে লাগছে তোমাদের কি বলবো।
হ্যাঁ
না, কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আর এই যে দেখছো পরপর সব ডালার দোকান, এখান থেকে একটা ডালা নিয়ে নেবো আমরা। এখান থেকেই ভাবছি ডালা নিয়ে নেবো। চতুর্দিকে না এই বৃষ্টি হলে জল ফল থাকে।
কোথায় গেল দাদা?
দুপুরবেলা মনে হয় খেতে ফেতে গেছে নাকি? না ওই দিকটা যাবে।
আবার ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
হ্যাঁ, এখানে কেউ নেই তো দেখছি, ফাঁকা দেখছি দোকান।
এই ঠাকুরের পুজো প্রণাম করতে এই দাও, পাশের দোকান থেকে নিচ্ছি।
ও
কেউই নেই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুলে দেবো তো, আসো এদিকে আসো, এই জল পড়ছে এদিকে আসো। বাবা এটা কি ও ঢেঁকি নাকি?
কিছু আছে এদিক।
না না না, কত?
সন্দেশ কত দেবো বলো? 40 টাকা সব।
না না, একটা ডালা কত?
তুমি একটা
একটা ডালার মধ্যে সাজিয়ে দেবো
হ্যাঁ দাও।
সব সাজিয়ে দাও। হ্যাঁ, লালু না, এটা কালু।
দাদা লালু এসছে। কালু, হে কালু, লেস নাচছে।
সবাইকেই তুমি লালু বলো। এই যে নেওয়া হয়েছে ওর জন্যে, বলছে যে কালু এসছে, কালুকে বলছে রাস্তায় দিয়ে দে। খেয়ে নিচ্ছে।
ও তা
তো আমরা একেবারে ডালা করিয়ে নিই প্রত্যেকবারে এসে, ওই ফুল, সিঁদুর, আলতা, ধূপ, মিষ্টি একেবারে দেওয়া হয়।
এইটা
একটা প্রদীপও, এই প্রদীপ না কি বলে, মোমবাতি।
মোমবাতি, মোমবাতি জ্বলবে তো, এখানে জল পড়ছে।
শোনো না, বলছি তুমি একটা দেশলাইও দিয়ে দাও।
এই হচ্ছে আমাদের ডালা।
আর ওই হচ্ছে কালু সব খেয়ে নিয়েছে। দেখো কালুকে একটা বাক্স করে মিষ্টি দেওয়া হয়েছিল, ও পুরো খেয়ে নিয়েছে।
কালু তো খেয়েই নিয়েছে। কালু শেষ তো? কালু আবার দেখছে বাড়া,
হ্যাঁ কালু
কালুও দেখছে দেখো। লোভি, কত খাবি তুই?
আর দিদি ডালাটা ভালো সাজিয়ে দিয়েছে, অন্যান্য বারে ওই দিক থেকে নিই সেরকম কিছু দেয় না।
হ্যাঁ ভালো দিয়ে, হ্যাঁ ওই জন্য আজ এইদিকে চেঞ্জ করে নিলাম।
হ্যাঁ ও দিল, অনেক কিছুই দিয়ে দিয়েছে ডালা।
চলো এইদিকে, এইদিকে, ওইখানে চটি। কালু বাটা ইয়ে মিষ্টি খেয়েছে না, ওই জন্য পেছন পেছন দেখো।
আমি এটাই আস্তে আস্তে কুণালকে বলছিলাম যে হ্যাঁ গো যাচ্ছি, এখন কি খোলা থাকবে মন্দির? ও 4টের সময় পুরোহিত আসবে। আমাদের ডালাটা আমরা ওখানে রেখে দিয়ে এসেছি। 4টে, এখন 4টে বাজতে 10। ও আসুক পুরোহিত মশাই।
শোন না, দেখবি আমি খুলিয়ে দেবো, এত জোরে এই ঘন্টাগুলো বাজাবো না, এক্ষুনি পুরোই চলে আসবে দেখ।
সেই আগে সেই কি হিন্দি সিনেমা হয়েছিল না, সেই সব ঘন্টা বাজতো, সেই অমিতাভ বচ্চন।
হ্যাঁ আমি হেভি জোর বাজাবো। আর এই কালু না খুব ডিস্টার্ব করছে।
খুব বিরক্ত করছিস তুই, সত্য দিয়ে। কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ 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 বলছে তোকে দেওয়া হয়েছে।
খিদে পেয়ে গেছে। হ্যাঁ একটা বিস্কুট কিনে দাও।
অ্যাকচুয়ালি আজ শনিবার তো, দেখো আস্তে আস্তে ভিড় বাড়ছে। এবার মন্দির খুলবে। হ্যাঁ ঠিক আছে, ডালা নিয়ে নেবে। দরজা খুলে গেল।
ওই যে ওই ডালাটা একটু দিয়ে দিন না। আচ্ছা আপনি এখানে থাকেন নাকি? না না, চন্দননগর থাকে।
সংঘাত বলছি, এটা কার আছে? নাম গোত্রটা বলবেন।
সোনালি।
অষ্টমবার তীর্থ মদ্গল্য গোত্রস্য
সোনালী ভট্টাচার্য,
মৌদ্গল্য গোত্রয়া সোনালী ভট্টাচার্য মৌদ্গল্য গোত্রস্য কুণাল দেব শর্মণ সর্বাভীষ্ট সিদ্ধ লাভ কাম জীব পদে দশ সর্বমঙ্গল নিমিত্ত দক্ষিণা কালী পূজা করিষ্যামি।
কুণাল ভট্টাচার্য।
গন্ধ উপচারং সোপং সর্বাদিত্যং সীতাদিত্যং দক্ষিণাকালিকা বিতমহম। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা সমাধত্রী স্বাহা সদা নমস্তে। গন্ধ পুষ্পং ধূপদি পূজালং সোম দক্ষিণা কালিকা।
প্রত্যেকবারে না আমরা মোমবাতি ডালার সঙ্গে দেওয়া হয়, মোমবাতিটা ওখান থেকে নিয়ে এইখানে মোমবাতি জ্বালাতে যাই, কিন্তু এবারে সব ফুলমালার সাথে সব মোমবাতি ফোমবাতি সব নিয়ে নিয়েছি।
আপনার জিনিস আপনার হিসাব করে থাকবে।
ও ধূপ আর মোমবাতি কুণাল পেয়েছে, নিয়ে এস।
দেশলাই নিয়ে এসছো?
না না ওখান থেকে নিয়ে নেবে।
আরে ওখানে বৃষ্টিতে
আমি তো আবার মোমবাতি নিলাম না ইচ্ছা করে, যে যদি এখানে জ্বলে, কিন্তু আজ তো বৃষ্টিতে কিছুই জ্বলছে না।
দাদা একটু দেশলাই খাবো,
দেশলাই।
একটু ধরিয়ে দিন না, এইটা ধরিয়ে দিলেই হবে। হাওয়াও দিচ্ছে না, কিন্তু হেভি যে হাওয়া দিচ্ছে তো।
কিন্তু যেখানে তুমি লাগাবে সেখানেও তো বৃষ্টি পড়ছে,
হ্যাঁ ওটাই হচ্ছে কথা, বৃষ্টি পড়ছে। এই যা নিবে
তাহলে কি করবে?
ওইটা, ওটা খোলো না তুমি মোবাইলটা ছেড়ে।
অনেক কষ্টে গিয়ে ধূপ আর মোমবাতি লাগানো হয়েছে। ঠিক আছে, যতক্ষণ
একটা পর্দা দিয়ে দেবো,
বৃষ্টিতে ভিজার ইচ্ছা হয় চলে এসো,
বৃষ্টি পড়ছে না তো।
চলে আসো।
এই দাঁড়াও, আমার বাবাকে দেখে আসি, বাবার সাথে মিটিং আছে। বাবা এখানে বসে আছে, বসে যাবে, আমার বলবে এলি, বলি এলি আর এখানে আমাকে দেখে গেলি না।
কুণাল আবার বাবাকে দেখতে গেছে।
বাবা তুমি এত অত্যাচার করছো, তুমি বৃষ্টি দিচ্ছ না, এখন দিচ্ছ, খুশি আমি, কিন্তু এত গরম দিচ্ছ, সবাই কমপ্লেন করেছে। তুমি চিন্তা করো না, আমি আছি।
ওম নমঃ শিবায়।
একে একটু দেখো, এ আমার উপর খুব অত্যাচার করে, বুঝলে তো।
একটা চড় মারবো বাবার কাছে এসে।
ওই ত্রিশূলটা আমায় দিও তো, একদিন বুঝে নেবো ওর সাথে।
এসব ফালতু কথা, আমার যদি কিছু হয়ে যায় পুলিশ কিন্তু এখানে তোকে।
চলো। কি কোথায় গেলে? দিয়ে দাও।
এই যে ঝুড়িটা রাখলাম,
আর প্রসাদটা একটা প্যাকেটে নিয়ে নাও।
এটা একটা প্যাকেট দিন না।
ঝুড়িটা ওনাকে ফেরত দিয়ে দিলাম, আর প্রসাদটা একটা প্যাকেটে নিয়ে নিই, নাহলে গাড়িতে রাখতে অসুবিধা হবে। আর পা গুলো খুব ঝিনঝিন করছে, একটু ধুতে পারলে ভালো হতো। পায়ের তলাটা খুব নোংরা হয়ে গেছে।
এখন কিন্তু আর বৃষ্টিই পড়ছে না, বলো?
একটা জলের বটল কিনে নেবো নাকি পাটা ধুয়ে নিতে পারবো?
আছে নাকি?
হ্যাঁ এই তো রয়েছে।
আচ্ছা না,
একটা জলের বটল দিন না, একটা জলের বটল দেখাও।
এই যে
জলের বটল একটা কিনলাম, কেননা পাটা না খুব ঘিনঘিন করছে। ওখানে খালি পায়ে মন্দিরে ঘুরেছি না, খুব নোংরা। আর স্পেশালি বৃষ্টি হয়ে গিয়ে এই জল কাদাটা পুরো উঠেছে, ওই জলের বোতলটা দিয়ে পাটা দুজনে ধুয়ে নেবো।
কুড়ি তো গো,
যাই হোক, পাটা ধুয়ে নিলাম। এবার একটুখানি পরিষ্কার জুতোটাও ধুয়ে নিলাম, নাহলে কেমন গাটা ঘিনঘিন করছিল। আর এসি চলবে তো, পাটা এক্ষুনি শুকিয়ে যাবে, তো এরম ভাবে রাখবো, শুকিয়ে যাবে। চলো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা ফ্রি বার্ড।
বৃষ্টিও কমে গেল।
উফ, বাইরেটা দেখো একটুখানি, না ভাই দাঁড়াও, যা গার্ড হয়ে গেল।
আমার গাড়িটা পুরো নোংরা করে দিল।
হ্যাঁ এইবার দেখো কি সুন্দর লাগছে না, আকাশটাও সুন্দর লাগছে, ক্ষেতের এটাও খুব ভালো লাগছে।
আকাশ, হ্যাঁ এখানে দাঁড়াই।
সোনা সোনা, দারুণ না, খুব ভালো লাগছে।
ভাবছি এই গাড়িটা তো আছে, এইটা যদি নিয়ে নি না, কলকাতা ফলকাতা যেখানে যাবি সব এমনি সাইড দিয়ে দেবে, ট্রাফিক তো আগেই দিয়ে দেবে। ওই পেছনে ওটাকে যদি একবার তুলি আর না ভাই, ভয়ে সাইড যাবে।
আর ড্রাইভিং সিটে বসে থাকবো আমি, তাহলে এমনিতেই রাস্তা ফাঁকা হয়ে যাবে।
আর বেশি কিছু করলে এমনি ঢিপ ঢাপ মেরে চলে যাবো, সব সাইড হয়ে যাবে দেখবি।
আবার বাজে কথা।
হ্যাঁ ট্রেনটা চলে যাচ্ছে ওই বাইরে বেরোলে না এত ভালো লাগে, এ বেরোতে চায় না, এ বলে না থাক, আজকেই বলছিল আরে বেরোতে হবে না, ছেড়ে দাও বৃষ্টি পড়ছে।
না
না না বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক আমরা বেরোবো।
না, আজকে ওয়েদারটা সত্যি মানে
আমার টিপটা ঠিক আছে দেখো তো।
হিংসুটে, যেই দেখেছি আমার টিপটার দিকে তাকিয়ে দেখো, দেখি বলছে আমার টিপটা ঠিক আছে, দেখো তো বদমাইশ কোথায়।
হিংসা আর লোভ আমার ভাই নেই।
ও এই খাবারের দোকান দেখেই বলছিল কি ধাবা দেখলেই খাবারের লোভ হয়, এটাই লোভ, এটাই লোভ।
হ্যাঁ খাবার, আরে ঠিক আছে, খাবারের লোভ সবারই থাকতে হয়। এই লোভ জানি, লোভ অনেক রকমই হয়, খাবারের লোভটা আছে। ব্যাস।
জ্ঞান না দিয়ে চল।
হ্যাঁ চ, আমার খিদে পেয়েছে সত্যি।
এক জায়গায় দাঁড়িয়েছি, কুণাল বললো তুমি একটু চা খাও, ও যদি ডিম ভাজা ফিম ভাজা খায়, ওর নাকি খুব খিদে পেয়েছে, রাস্তায় বেরোলেই কুণালের খিদে পায়। চলো যাই। এইখানে দাঁড়িয়েছি হোটেল সোনার বাংলা। এর আগের বারও মনে হয় শীতকালে যখন মা ওই পুজো দিতে গেছিলাম ওই শিমলাগড় কালীবাড়ি, এখানেই দাঁড়িয়ে সকালবেলা কফি খেয়েছিলাম।
দাদা একটু টেবিলটা মুছে দিন।
সব জলে ভেসে গেছে। এটাই আমাদের ফেভারিট স্পট, আমরা এখানটা বসেই খেতে প্রেফার করি। তবে এইগুলো না সব খোলা ছিল, দেখেছো সব ঘিরে দিয়েছে। কেন ঘিরে দিল?
এত জল তো কোনটায় মুছবে?
না ও না মুছে দিলে বসা যাবে না।
এইটাই বসে কেন?
এইখানটাই বসি, বলো মুছে দিতে জলটা।
তো মোটা মোটা কুকুর ছিল মনে আছে?
না হ্যাঁ,
ওই কুকুরগুলোকে দেখতে দেখতে পাচ্ছি না।
যেখানেই যাই একটা করে লালু কালু ঠিক আছে।
শুকনো জায়গাটা দিয়ে এখানটা কেন দিন তো।
নে হ্যাঁ,
এই যে স্যার, টাকা চালাবো?
পাকা, হ্যাঁ চল। আমার ডিম তো চলে এসছে।
আমার বিস্কিট চলে এসছে।
আর একটা বিস্কুট দিচ্ছি, একটা।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা কিছু খাও না, কিছু নেবো এমনি স্ন্যাক্স বলো।
না না গো, ছোটবেলায় একটা বিস্কুটের অ্যাড হতো, একজন বেকার হাতে গ্লাভস টাফস পরা, ওই বেকিং মেশিনের মধ্যে দুটো নারকোল ঢুকিয়ে দিত, আর যখন মেশিনটা বার করতো নারকোল বিস্কিট বেরিয়ে আসতো। মনে আছে এই অ্যাডটা?
এই বিস্কুটটা ভালো না?
এই বিস্কিটটা ওই নারকোল বিস্কুটই, মানে নারকোল দেওয়ার কি বোঝা যাচ্ছে।
আর একটা নেই, আর একটা নেই, একটা তো লালুকে দিয়ে দিলাম।
আমার চা দিয়ে দিয়েছে ভাঁড়ে। আর কাল থেকেই খুব দুধ চা খেতে ইচ্ছা করছে, প্রত্যেক শুক্রবার শুক্রবার একটু দুধ চা খাই, কিন্তু কালকে না খাওয়া হয়নি। কিন্তু সাথে অজস্র মানে মাছি, এটা ফ্রি।
আমি মাছি কি বলতো, ওই মাছিগুলো না তোকে দেখেই এসছে।
ব্যাস আমি ভাবছিলাম যে কতক্ষণে আমাকে নিয়ে একটা কিছু বলবে।
আমাকে ভালো জায়গা দেখো, রোডের পাশে, এখানে গাড়ি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, কত সুন্দর হাতি যাচ্ছে।
হ্যাঁ মশা যাচ্ছে।
তোকে ভালো জায়গায় নিয়ে আসলো, তুই সবসময় এরমই করিস।
আমি কোথায়? ওই দেখ একসাথে
কোথায়? এই যা, যা। এক শালিক দেখাচ্ছে, আমার দিন খারাপ জানো, তুই দেখেছিস আগে, আমি দেখিনি।
তুই আর একজন কাউকে ডেকে দেখা।
আমি কিন্তু ক্যামেরায় দেখেছি, আমি কিন্তু রিয়েল চোখে দেখিনি। কিন্তু
অ্যাকচুয়ালি ইয়ে কি বলে, আমি ভাবছিলাম যে কত করে দেখো কত মাছি, বসতে দিচ্ছে না এক সেকেন্ডের জন্য। ফার্স্টে বলেছিলাম যে ফ্যান চালাতে হবে না, বাট
যতই আমি তাজে খাই আর যেখানে খাই, এটা হচ্ছে অরিজিনাল।
কোনোদিন তাজে খেয়েছিস? ও হ্যাঁ তাজে একবার খেয়েছি তো।
তুই জানিস, তুই বিরিয়ানি খেয়েছিস, বলেছিস তাজের লোকটা চমকে আছে, আর আপনাদের বিরিয়ানি যখন, এইটা হচ্ছে অরিজিনাল বিরিয়ানি, এটা ধাবা স্টাইল।
জঘন্য। হ্যাঁ ঠিক আছে বাবা, খাও খাও বাবা, বাছাধন খাও,
ভুল হলো, আগে জানো ডিম ভুজিয়া নিতাম
এখনো নিতে পারিস, দেরি হয়নি।
না, ওকে বললাম বিল করে দেওয়া হবে।
আর ঠিক আছে। যাকে এত ফালতু কমেডি করো না তুমি, তোমাকে নিয়ে রাস্তায় বেরোলে কি বলতো, এ তো অসভ্য, এর কোনো ম্যানারিজম জানে না, আর মানুষের সামনে আমিও একটু অপদস্থ পড়ে যাই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখান থেকে বেরোচ্ছি। এনার পেট ভরেনি, বলছি কি আরো একটা রুটি খেলে ভালো হতো, ডিম ভুজিয়া খেলে ভালো হতো।
আবার এখানে একটা হোটেল আছে, হোটেলে খাবো।
তোর কিছুতেই পেট কি লাল হোটেল, লাল হোটেল না, তোর এখনো খিদে পাচ্ছে না?
রায়ের হোটেল, রায়ের হোটেল। ও মিষ্টি খাবি তো? মিষ্টি খাবে না? ওই তো বাবু মশাই হোটেল গো এটা। এই দেখো ইয়ার কি মাছ।
এই যে এই যে এই মন্দিরটাই দেখো, এই দেখো সাই ভিলেজ,
হ্যাঁ এই মন্দিরটা ভালো করেছে। এই খোলা?
সাই ভিলেজ।
এই কখন খোলে রে? বন্ধ?
ও এখনো মানে কমপ্লিট হয়নি, যে এখান থেকেই দেখিয়ে দিচ্ছি আমি মন্দিরটা বাইরে থেকে।
ও কমপ্লিট হয়নি, আচ্ছা আচ্ছা। ওই তো করছে, কাজ করছে তো।
হ্যাঁ রিনোভেশন।
আরে বাবু মশাই হোটেল, এটা দেখা
বাবু মশাই জিন্দগি লম্বি নেহি, কি যেন হতে চাইয়ে, বড়ি হোনি চাইয়ে।
বাড়ি হোনি চাইয়ে।
আবার নেমেছে, বলছে এখন চপ খাবো।
এদিকে এলো তোমার হ্যাঁ দাদার চপ, বাবা মারাত্মক চপ। কোনটা খাবে বলো, তুমি কি খাবে?
চিকেন কাটলেট আছে।
চিকেন। এখানে কি কি অর্ডার দিলে বলো?
আচ্ছা, দুটো কাটলেট দিয়েছি, আর কি দেবো?
আর ওই যে একটা স্যান্ডউইচ বললাম, চিকেন, চিকেন ভেজ না।
স্যান্ডউইচ নেবো আমি খাবো চিকেন। চিকেন এটা নয়, এটা হচ্ছে চিকেন, ওটা ভেজ।
সুশীলদার যখনই এখান দিয়ে মগরা থেকে কন্যান যাবে, এই বিটুইন এখানে রাস্তার মধ্যে সুশীলদার দোকানে আসবে, মানে দারুণ বানায়, দারুণ বানায়।
হ্যাঁ, আমরা আগেও খেয়ে এসেছি,
আমরা আগে খেয়েছি, ওই জন্যই বলছি। আর দাদা কিন্তু ঠিক চিনতে পেরেছে, দাদা বলছে কেমন আছে, দাদা হাসছে। কি কেমন?
একদম ভালো। আর গরম গরম খেলে বেশি টেস্টটা পাওয়া যায় না। এটা নিয়ে গিয়ে কিছুক্ষণ পরে রাখলে ভালো লাগে না, গরম গরম খেতে হবে। Heavy heavy
আর আমারও এখানে নেওয়া হয়ে গেছে, ওই দেখো আমি খাচ্ছি একটু পরে।
স্যান্ডউইচ আর চিকেন কাটলেট।
হ্যাঁ আমি মানে যদি মাছটা থাকতো না ভেটকি, তা নিতাম, দাদা আজকে করেনি, যাক ঠিক আছে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর তোমরা যদি এখানে খেতে চাও এখান থেকে এসো দাদার দোকানে, সুশীলদার দোকান বললে যে কেউ দেখিয়ে দেবে।
সুনীল সুনীল
সুনীল সুনীল সুনীল, সরি সরি সুনীল,
সুনীল নয়, সুনীল।
ওইরা রথতলা।
রথতলা। সত্যি বলছি এই মানে দাদার এইগুলো না এত সুন্দর করে, তোমরা যদি পারো একবার একদিন দাঁড়িয়ে খেও। আর মানে আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, ভালো লাগবে। দারুণ বা ওইগুলোই আমাদের ওখানে অনেক দাম নেয় বল, কত বড় যে জিনিসটা তুমি 20 টাকা দাম।
চলো খাওয়া হয়ে গেছে, আর
আর আমাদের গাড়ির পেছনে না ইউটিউব আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, দুটো ছেলে এসে না এরকম দেখে মোবাইলে করছে এখন, দেখো করুন।
সার্চ করছে, দেখছে, এই বলছে গাড়ি চলে গেল। আমি তো লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি। আর কুনাল সেই যে চপের দোকানে আর কি যিনি ভাজছিলেন তার নাম সুনীল দা। সুনীল দাকে সুশীল, সুলীল, সুনীল দাকে সুলীল, সুনীল দাকে সুলীল।
ও সুনীল সুশীল ঠিক আছে, জিনিসটা তো ভালো ছিল না, ঠিক আছে,
হে ভগবান, কি এম্বারাসিং! তুই কি মানুষ হবি না জীবন?
ঠিক আছে, ঠিক আছে।
সুনীল দা।
ওই এতক্ষণে একটা ভালো খাবার খেলাম বাবা, মনটা।
ও এতক্ষণ কি খাচ্ছিলিস তাহলে?
হ্যাঁ ও রুটি ফুটি খেয়ে
ওখান থেকে উঠছিল না, বলছিল আরো খাবে। আমি তুই চ, রাস্তাঘাটে আরো অনেক খাবার পাবি।
আর এখন বলবো না, একবারে যদি বাড়ি গিয়ে খাই আর কিছু বলবো না।
কুণাল এখন যাচ্ছে হচ্ছে ওই যে দেখছো হজবরালতে, রাতে রুটিটা নিয়ে নেবে। চিকেন তো আছে সকালে, তো শুধু রুটি নিয়ে নিলে আমাদের হয়ে যাবে রাতে। এই দোকানটা একবার দেখো, একদিকে হচ্ছে দোকানটার ইলেকট্রনিক্স কিছু গুডস, যেমন ফিলিপসের সেই আগেকার হচ্ছে তোমার রেডিও, তারপরে কি বলে ওই রেডিওই ওই ইয়ে দেওয়া, সেগুলো বিক্রি হচ্ছে। এগুলো আর দেখা যায় না, মানে এখন এগুলো অ্যান্টিক হয়ে গেছে। আর দেখো ওখানে সেই ভলুগুলো রয়েছে, কুণাল গেছে রুটি খাওয়া। যখনই আমরা এখান থেকে রুটি নিতে আসি এই ভলুগুলো এখানে থাকে, রুটি খাচ্ছে। বাবা শুধু ক্যামেরাটা ধরে আছে আর কত গাড়ি ঘোড়া খালি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, কুণাল গেছে ওদের জন্য ছানা আনতে, ছানা নিয়ে ঢুকবে, আমি বাড়িতে চলে এলাম। তো এখন জাস্ট চেঞ্জ করে নিই, তারপরে আবার কন্টিনিউ করছি।
কারণ একটুখানি তো খেতে পারতে।
ইচ্ছা হচ্ছে না। এই নাও ঠাকুরের প্রসাদটা একটুখানি মুখে দাও, তারপরে খাবার খাও। মা খেয়েছে। ইস, নাকে মুখে চোখে সব জায়গায় লেগেছে। আর তোমার যদি ভালো লাগে মাখা সন্দেশটা খেয়ে নাও, কেন বলো তো পড়েই থাকে, তারপরে তো
তুমি খাও। না না, আমি এখন খাবো না। ও আমি খেয়ে নেবো, কালকে খেয়ে নেবো। এখন রেখে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও।
ঠিক আছে, তাহলে এটা খোলো।
তোমার মাকে দিয়েছো তো?
হ্যাঁ আমি একটু মুখে
ফ্রিজে ঢুকিয়ে দাও, আমি খেয়ে নেবো কালকে।
ভালোই টেস্টি হয় বলো মাখা।
একটা তো রুটি খেতেই খেয়ে নিতে পারতে।
তুমি আরো প্রেশার করো কেন আমার উপর? খেতে ইচ্ছা না করলে জোর করে আমি খাই না, নিজের শরীরকে রেস্ট দিই, তোমার মতো না। কারণ এইটা তোমার খুব খিদে পেয়েছে, আর একটা দিয়ে দিই, আর থাকবে তো,
ব্যাস ছেড়ে দাও, না আর দরকার নেই, ছাড়ো। না ভালো লাগছে না, ছেড়ে দাও।
আর কিছু করার নেই। এবার হচ্ছে ব্লগটা শেষ করে দেওয়ার পালা। কুণাল ডিনার করছে, ও খেয়ে নি, আর চেঁচায় না। আর আজকে তো গাছে জল দেওয়া নেই, বৃষ্টি হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ। ততক্ষণ tata, bye bye, good night and love you.